Good morning friend, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর ঘড়িতে বাজে এখন 10টা 5। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি, কারণ হচ্ছে গতকাল বাড়ি চলে যাওয়ার কথা ছিল, বাড়িতে যেতে পারিনি, কারণ একটু ছেলে কলেজ থেকে আসতে দেরি করেছে একটু, আর মানে এসে আর যাওয়া হয়ে ওঠেনি, আর দিদিও আটকে দিল। তা আজকে হলো যেহেতু শনিবার, আজকে বাড়ি যেতেই হবে। অনেক দিন হয়ে গেল দিদি বাড়িতে এসেছি। তা এখন যেহেতু 10টা বাজে, 10টা বেজে গেছে, দিদি ব্রেকফাস্ট নিয়ে চলে এসছে, আর এখন ব্রেকফাস্ট করব। এই যে দেখো, রুটি আছে, কুমড়ো আলুর তরকারি আছে, আর এখানে আছে হচ্ছে কালকে হয়েছিল একটু ধোসা রাত্রেবেলায়, আগের ব্লগে বলেছি, তো সেই ধোসা সাম্বার ডাল আর দিয়েছে সস। এই হলো আজকের ব্রেকফাস্ট। তার ব্রেকফাস্টটা করিনি দিদি বাড়িতে করে, আর দুপুরের লাঞ্চে দিদি আজকে কি স্পেশাল মেনু করবে সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা চলো ব্লগটা দেখতে থাকো, তোমরা সকলেই সঙ্গে থাকো। চলো ব্রেকফাস্টটা করে নিই তাহলে। তো বন্ধুরা দেখো, ব্রেকফাস্ট তো করা হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে 11:30। আর দিদি আজকের রেসিপি হচ্ছে, মানে লাঞ্চের রেসিপি দিদি বাড়িতে হচ্ছে চিকেন বিরিয়ানি। দিদি আজকে চিকেন বিরিয়ানি করছে। তাহলে চলো চিকেন বিরিয়ানি কি কি করলো না করলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো তাহলে দেখবে, চলো দিদি কীভাবে করছে চিকেন বিরিয়ানি। কিরে কি রান্না আজকে? চিকেন বিরিয়ানি রান্না বসে গেছে?
হুম। হুম।
আচ্ছা, সবে চিকেনের পেঁয়াজটা ভাজা আছে, এটা কি বেরেস্তা হচ্ছে?
না না, বেরোতে হবে না, মাংসটা কষাবো।
কষাবি? আচ্ছা, মাংসটা কষানো হবে, চিকেনটা ভাজা বসিয়ে দিয়েছে, আর পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে। আর চলো মাংসটা দেখি। এই যে চিকেনটাকে একটু ফ্রাই করে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখতে পেলে চিকেনটা একটু সামান্য হালকা ফ্রাই করে নিয়েছে দিদি তেলে, আর ওইদিকে চিকেনে ভাজা বসিয়ে দিয়েছে, আর এদিকেও ভেজানো হয়ে গেছে, চালটাও ভেজানো হয়ে গেছে, আর ওইদিকে চিকেনটা দেখতেই পেলে ফ্রাই করে রেখে দিয়েছে। তা হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। দিদি পুজো আর্চা করে রান্নায় লেগে পড়েছে। আজকে খাবো আমরা সবাই মিলে জমিয়ে হচ্ছে চিকেন বিরিয়ানি। তাহলে চলো তোমরা সবাই মিলে ব্লগটা দেখতে থাকো। আর আজকে দুপুরবেলার মধ্যেই বাড়ি চলে যেতে হবে, দিদিবাড়ির ছুটি কমপ্লিট, এখন হচ্ছে সংসারে। তাহলে চলো সবাই মিলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের বন্ধুরা আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমি দিদির সাথে এখানে smart bazar এ গেছিলাম কিছু কেনাকাটা টুকটাক grocery items কিনতে।
তা আমি দিদিবাড়ি এখানে আসলেই আমি ওই রিলায়েন্সের smart bazar-এ যাই, একটু কিছু smart bazar-এ মানে যেগুলো আমার সংসারের দরকার সেগুলো আমি কিনে নিই। তা দিদিবাড়ি এখানে আসলে সেটা করি। তা যাই হোক, এবারে কি গ্রসারি আইটেম কিনেছি চলো, আর যেগুলো জিনিসগুলো কিনেছি সংসারে সবই খুবই দরকারি, তাহলে চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। তাহলে দেখো, ওদের আগেও ভিডিওতে দেখিয়েছি এই মুসলিটা আমার ছেলে যেহেতু খায়। আর এখানে একটা চানাচুর, মানে হচ্ছে এটা হচ্ছে ভুজিয়ার প্রভুজি, আর এটা হচ্ছে খেজুর, এটা হচ্ছে খেজুর। আর এখানে একটা ভুজিয়ার প্রভুজির ভুজিয়ার প্যাকেট, টমেটো কেচাপ আছে। আর এটা হচ্ছে আমার গোপালের চকলেট, যেহেতু লাগে আমার গোপাল আছে ঘরে, তোমরা জানো সবাই দেখেছো। আর এখানে হচ্ছে এটা হচ্ছে সস, একটা গ্রিন চিলি সস আর একটা রেড চিলি সস। আর এই কর্নফ্লেক্সটা তো আমি মুসলির সঙ্গে ছেলেকে দিই। একটা টপ রমন্সও আছে। এই হলো। আর বারবান বিস্কুট আমার গোপালেরও লাগে, গোপালেরই লাগে। আর এটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা, একটা কর্পূর। আর এখানে আছে হচ্ছে ঝুড়ি, দুটো ঝুড়িও নিচে একটা, এটা একটা হচ্ছে স্টেনার, মানে কোনো কিছু ছ্যাঁকা টাকা মানে চাউমিন টাউমিন করলে ছাঁকা যাবে এই আর কি। আর এটা একটা হচ্ছে, এটা হচ্ছে পিৎজা মিক্স। তা যাই হোক, তাহলে তোমরা দেখতেই পেলে গ্রসারি আইটেম দিদির এখানে smart bazar থেকে কী কী কিনেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আরও কিছু কিনেছি, বেড কভার টেড কভারগুলো কিনেছি, সেগুলো সবগুলোই তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তাহলে চলো এইগুলো তোমরা দেখলে, এগুলো এখন গুছিয়ে নিই, যেহেতু বাড়ি যাবো সব গোছাতে হবে। আর এই যে লাল ব্যাগটার মধ্যে দেখছো, এর মধ্যে দুটো পাপোশও কিনেছি, দুটো পাপোশও কিনেছি রিলায়েন্স মার্কেট থেকে, মানে smart bazar থেকে। রিলায়েন্স মার্কেট আর smart bazar একই, তো যাই হোক ওখান থেকে। তাহলে দেখতে পেলে কী কী কিনেছি না কিনেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিছনার চাদরটা শুধু দেখানো হয়নি, সেগুলো তোমাদের সঙ্গে পরে দেখিয়ে নেবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, গোপালের সেবাও হয়ে গেছে, গোপালের ভোগ যেটা দিয়েছিলাম সেটাই প্রসাদটা খাচ্ছে। আর দিদি এখন মিক্সিং করছে রাইসের, মানে বিরিয়ানির। তাহলে চলো দেখে নাও বিরিয়ানির মিক্সিং চলছে।
তাহলে দেখতেই পেলে বিরিয়ানির মিক্সিং চলছে দিদির এখনো। তা চলো বিরিয়ানিটা মিক্সিং হয়ে গেলে বিরিয়ানিটা যখন মানে ফুল স্টেজে কীরকম কি দেখতে লাগছে না লাগছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। দিদি বেড়ে ফেলেছে মানে বিরিয়ানি। তাহলে চলো দেখি দিদি মানে বিরিয়ানির গন্ধে ঘরে ঠেকায় টেকা যাচ্ছে না, এত সুন্দর গন্ধটা বেরিয়েছে। তাহলে চলো খাওয়া দাওয়া করি। এখন ঘড়িতে বাজে এখন 1:30। না ও এখনও দিদি বাড়ি এখনও ইয়েতে রয়েছে, পাত্রে রয়েছে, সবে স্যালাড কাটা হচ্ছে। স্যালাড কাটা হয়ে গেল? যাই হোক দিদি এখনও বাড়িনি, সবে স্যালাড কাটলো দিদি। তাহলে চলো দিদি যখন পারবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করো। গন্ধে মোমো করছে বাড়ি ঘর দূর একদম। দেখো দিদি বেড়ে ফেলেছে বিরিয়ানি, এই যে স্যালাড আছে, বিরিয়ানি আর লেগ পিস। তাহলে তোমরা দেখতেই পেলে দিদি বিরিয়ানি বেড়ে ফেলেছে। আর এটা হচ্ছে ছেলের, যেটা দেখালাম তোমাদের ওটা হচ্ছে ছেলের প্লেট, আর আমারটা বাড়া হচ্ছে, দিদি বাড়ছে এই যে। আর তাহলে চলো বাড়ছিস, অল্প দিস অল্প। তাহলে চলো দিদি আমারটাও বেড়ে দিয়েছে, তাহলে খেয়ে নি। খুব জোর খিদে পেয়ে গেছে বিরিয়ানির গন্ধে। টু গুড, একদম টু গুড। দিদি দারুণ হয়েছে।
এই বাবা,
হয়েছে। বাবা শোনে না কথা। হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে নিয়েছি ছেলে আমি দুজনে মিলেই।
আরে আমি থালা ফালা ধুয়ে রেখেছি রে।
আর দিদি, এই দিদি,
এই দেখ কালো থালা সব রেডি করা আছে, শুধু দিয়ে দিবি।
তা চলো এবার হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা। মানে ছেলের ক্যাব বুক হয়ে গেছে আর অনেক ব্যাগ হয়েছে। তাহলে তোমাদের দেখায় কতগুলো ব্যাগ হয়েছে। এই একটা বড় ব্যাগ, তারপরে দেখো ছেলের ওটা তো কলেজের ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, এখানেও একটা ব্যাগ আছে, এই ব্যাগ। তাহলে দেখতে পেলে 7 থেকে 8খানা ব্যাগ হয়েছে। আর চলো তাহলে ক্যাব বুক হয়ে গেছে, নিচে যাই। আর দিদিদের এখানে খুব সুন্দর একটা মায়ের মন্দির আছে, ওটা মাকে প্রণাম করে আসি। তাহলে চলো যাওয়া যাক আস্তে আস্তে বাড়ির দিকে। ও বন্ধুরা এখানে এসেছি মায়ের মন্দিরে, দিদিদের বাড়ির এখানেই। এই যে মায়ের মন্দির, খুব জাগ্রত মায়ের মন্দির এটা। জয় মা।
এখানে হচ্ছে দুর্গা পুজো হয় দিদিদের। তাহলে চলো যাওয়া যাক। এই যে মায়ের মন্দিরটা,
হ্যাঁ,
গাড়িতে উঠে পড়ছি শেষমেশ।
তো ইয়ে i20 তো দাঁড়িয়ে ছিল দেখলাম।
চলো যাওয়া যাক বাড়ির দিকে রওনা, ছুটি শেষ।
হ্যাঁ।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রোববার আর ঘড়িতে বাজে এখন 10টা বাজতে 15 মিনিট বাজে, মানে 9:45। এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। কালকে দেখতে পেলে দিদির বাড়ি, মানে গতকাল দিদির বাড়ি থেকে আসার পর আর মানে ব্লগ করা হয়নি, কারণ অনেক কথা থাকে, কর্তার সাথে অনেক মানে গল্প আড্ডা, তারপর তো শাশুড়ি এসেছিলেন তার সঙ্গে গল্প, এই করতে করতে সময় চলে গেছে। তা যাই হোক, ব্লগটা আবার আজকে থেকে নতুন করে কন্টিনিউ করা শুরু করছি। আর আজকে এখন চাটা তো খাওয়া হয়েই গেছে। আর এখন বিছনার অবস্থা দেখো, এখনও বিছানাপত্র কিছু গোছানো হয়নি। ওইদিকে বাসি কাজ রান্নাঘরে সব কমপ্লিট হয়ে গেছে, আর কর্তা গেছে এখন বাজারে। তাহলে চলো এখন বিছনাপত্রগুলো গুছিয়ে নিয়ে তারপর তো ব্রেকফাস্টটা কী করি দেখি। আর রান্না বান্না দুপুরে কী করো, কালকে যেহেতু দিদি বাড়িতে চিকেন বিরিয়ানি খেয়েছি, দিদি বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে কর্তার জন্য, তা ওর তো হয়ে যাবে। আর ছেলের আজকে নেমন্তন্ন আছে, ওর বন্ধুর বার্থডে, ও চলে যাবে নেমন্তন্ন বাড়ি। তা চলো আজকে আমি শুধু আমার জন্য একটু যা হোক কিছু করবো। তা কী করি না করি সব কিছু তোমাদের সারাদিনে কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই মাছ না কেনালে আমার খুব জ্বালা হয় জানো তো, ওইখানে এইটুকু জায়গায়
না, আর কি করবো, মানুষের জীবনটা জ্বালার ওখানে কি আছে?
কি জানি জ্বালাতন দাও বড্ড।
ধনে পাতাটা এখন বের করে নিলাম, নষ্ট হয়ে যাবে।
ধনে পাতা কি কাঁচা লঙ্কার মধ্যে?
আরে না, আলাদা করে আছে।
ঠিক আছে, কোথায় আছে দেখছি, দাঁড়াও আগে পাউরুটিটা খুলে নিই।
লোকটার কথার দাম নেই, তার মানে লোকটা ফালতু লোক একটা। কত যে 975 টাকা 1000 টাকা দিতে পারছে না, তার আবার ফালতু লোক না এমনি লোক। 10 বার ধরে জানাচ্ছ, 10 বার ধরে ফোন করছো, ফালতু লোক হলে অনেক দিন আগেই দিয়ে দিত। বন্ধুরা দেখো কর্তার তো খাওয়া হয়ে গেছে, আর ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, দেখো ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে মানে মেশিনে কাঁচাও বসিয়ে দিয়েছি। আর ছেলের টিফিন ব্রেকফাস্ট রেডি, আমারও ব্রেকফাস্ট রেডি, দেখতেই পেলে সব ব্রেকফাস্ট পুরো রেডি করলাম, অমলেট আর ব্রেড দিয়েছি। তা চলো আর আমিও খেয়ে নেবো, কারণ এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই। আর ওদিকে কর্তা মাছ এনেছে, মাছটা কেটে আনিনি, আগেই তো ছোটো জায়গা কাটতে খুব অসুবিধা হয়, তাও কাটতে হবে। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। চলো ব্রেকফাস্টটা ছেলেকে দিয়ে আসি। এই বাবা এনে ওই রে ধর ধর ধর, দেখাইনি। আর এদিকে কড়াটা গরম হয়ে গেছে, বসিয়ে দিতে হবে রান্না চট করে, বেলা হয়ে যাচ্ছে। চলো কি মাছ এনেছে দেখে নি। মাছটা দেখে প্লাস্টিক থেকে বার করে হাত ধুয়ে ব্রেকফাস্টটা করে আসি। ও ইলিশ মাছ।
ইলিশ মাছটা কাটতে হবে। আর এখানে তরকারি তো বসেই গেছে, তাহলে দেখতেই পেলে তরকারিও বসিয়ে দিয়েছি। আর এনেছে বাজার থেকে ইলিশ মাছ, ইলিশ মাছটা কাটবো। আর এখন চলো হাতটা ভালো করে ধুয়ে ব্রেকফাস্টটা করে আসি, খিদে পেয়ে গেছে খুব জোর। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, ব্রেড আর অমলেট। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই। হাত টাত সাবান দিয়ে ধুয়ে আসলাম, এখন ব্রেকফাস্ট করে তারপর দেখি কি করা যায়। তোমাদের তো বললামই, কারণ দিদি বিরিয়ানি পাঠিয়েছে কর্তার জন্য, আর ছেলের আছে নেমন্তন্ন। তাহলে করবো শুধু আমার জন্য রান্নাটা। আমার জন্য কী করবো, ইলিশ মাছ ভাজা আর ঘি মানে ইলিশ মাছ ভাজা দিয়ে তেল দিয়ে ভাত আর আলু সেদ্ধ, এই করবো আজকে আমার রান্না। তাহলে চলো তোমরা সকলে মিলে দেখতে থাকো, ব্লগটার সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে তো মাছটা কাটতে হবে, মাছ কাটবো আর তার সঙ্গে করবো হচ্ছে খারকোল পাতাটা একটু করে রাখবো। এই যে তোমরা কে কে খারকোল পাতা ভালোবাসো কমেন্ট করে জানিও। তাহলে তোমরা দেখতে পেলে এখন খারকোল পাতাটা কেটে গুছিয়ে সাইজ করে প্লাস্টিকে রেখে দেবো ফ্রিজে। এটা মঙ্গলবার করবো, যেহেতু কালকে সোমবার, লাস্ট সোমবার শ্রাবণ মাসে আমি সোমবারটা করি, কর্তাও করে, আর ছেলে তো কলেজ থাকে, ওকে আর অত নিয়মকানুনের মধ্যে বাঁধিনি। তো যাই হোক, আমরা স্বামী স্ত্রী দুজনেই করি। তা এই যে খারকোল পাতাটা এখন কেটে গুছিয়ে রাখবো। তাহলে চলো তা কেটে গুছিয়ে রাখি, আর ওদিকে মাছ কাটতে হবে। আর বললামই তোমাদের যে কর্তার বিরিয়ানি আছে, ও খাবে, আর ছেলে তো বেরিয়ে গেল এখন বন্ধুর বার্থডে পার্টিতে। আর চলো তাহলে আমি কি আমাদের মানে কর্তার তো রান্না আছে, আর আমার জন্য করবো হচ্ছে ইলিশ মাছ ভাজা আর ভাত আর আলু সিদ্ধ, এই করবো হচ্ছে আজকে আমার খাবার। তাহলে এটা তোমাদের আগেও মেনুটা বলেছি, এখনও বললাম। তাহলে চলো করে ফেলি তাড়াতাড়ি করে। চলো তাহলে মাছটা কেটে নিই।
তো বন্ধুরা দেখো, আমার তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে ঘড়িতে 2টো। আর কর্তাকেও খেতে দিয়ে দিয়েছি, নিজেও খাবার নিয়ে নিয়েছি। তাহলে চলো দেখো, এই যে কর্তার বিরিয়ানি বললামই তোমাদের, আর আমার হচ্ছে সেদ্ধ ভাত আলু ভাতে, আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজা আর তেল। এই হলো আজকে দুপুরে লাঞ্চের মেনু। কর্তা খাবে বিরিয়ানি আর আমি খাবো ইলিশ মাছ ভাজা দিয়ে সেদ্ধ ভাত। তাহলে চলো খেয়ে দিয়ে নিই। তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।